আজ শুক্রবার রাত 11টা 15 মিনিটের দিকে উল্লাপাড়া পৌর শহরের বিভিন্ন মাইক থেকে, মসজিদের মাইক থেকে প্রচার করা হয় এলাকায় ডাকাত পড়েছে, সবাইকে প্রস্তুত থাকতে বলা হয়, সাবধান থাকতে বলা হয়। এরকম মাইক শুনে স্বভাবতই সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ার কথা, যেটা উল্লাপাড়ায় আজকে রাতে হয়েছিল। তো এই খবরটা আমি নিজেও মাইকে শুনে দ্রুত চলে যাই উল্লাপাড়া থানায়। আমি গিয়ে সেখানে পুলিশ অফিসার এবং সবাইকে কিছুটা ব্যস্ত থাকতে দেখি। তো তখন আমার সাথে দেখা হয় ইন্সপেক্টর আবুল কালামের সাথে। তিনি বলেন যে বিষয়টি এরকম না, গতকাল উল্লাপাড়া থানায় একটি খবর ছিল গোপন সংবাদের ভিত্তিতে যে উল্লাপাড়া গয়হাট্টার ফরিদপুর গ্রামে মোকছেদ হাজির বাড়িতে একদল ডাকাত ঢুকতে পারে। তারা রাতেই মোকছেদ হাজির বাড়ির চারদিকে রাত 1টার দিকে সতর্ক পুলিশ প্রহরা প্রস্তুত রাখে।
রাত 2টো পর্যন্ত পুলিশ মোকসেদ হাদির বাড়ির চারদিকে অপেক্ষা করে এক পর্যায়ে তারা বাড়ির মধ্যে ঢুকে পড়ে। ঢুকে দেখে মোকসেদ হাজির বাড়ির সবগুলো ঘর বাইরের দিক থেকে তালা মারা। তখন বাড়ির লোকজনকে ডেকে তোলার পরে বুঝতে পারে ডাকাত দল ঢুকেছিল, ডাকাতের প্রস্তুতিও নিয়েছিল, কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে বাড়ির পেছন দিক দিয়ে তারা পালিয়ে গেছে। এদিকে আজ শনিবার আবার বিভিন্ন সোর্সের মাধ্যমে জানতে পারে
উল্লাপাড়া শহরে এবং বিভিন্ন ইউনিয়নে এর ধরনের ডাকাতি পড়তে পারে। তখন এই বিষয়টি এলাকাবাসীকে সাবধান করার জন্য উল্লাপাড়া থানার পক্ষ থেকে গ্রাম পুলিশদেরকে জানানো হয় তারা যেন এলাকার মানুষকে সচেতন রাখে, যাতে করে স্প্রে পার্টি, মলম পার্টি অথবা অপরিচিত কোনো মহিলা যেন কোনো বাসায় কোনো আতঙ্ক কিংবা কোনো ছিনতাই করতে না পারে। কিন্তু দুঃখজনক হলেও এই খবরটি এই গ্রাম পুলিশ এবং বিভিন্ন মসজিদে ভুলভাবে পরিবেশন করা হয়। তারা রাত মধ্যরাতে এলাকার মসজিদ থেকে মাইকিং করে ফেলে যে এলাকায় ডাকাত পড়েছে, সবাই সাবধান হয়ে যান। আসলে ঘটনাটি তা না। এলাকার মানুষকে সাবধান করার জন্য থানার পক্ষ থেকে বলা হয়েছিল সবাইকে সচেতন থাকতে, এলাকায় কোনো ডাকাত পড়েনি এবং এ ধরনের কোনো ঘটনাও ঘটেনি। শুধুমাত্র ভুল সংবাদ পরিবেশনের জন্য এই আতঙ্ক গোটা শহরে ছড়িয়ে পড়ে। আমরা ভয়েস অফ উল্লাপাড়ার পক্ষ থেকে বিষয়টা সবাইকে জানানোর জন্য প্রয়োজন বোধ করছিলাম। ধন্যবাদ সবাইকে।